আমাদের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে সংবর্ধনা। হ্যালো, আমি যে তুমি সম্বর্ধনা জানাও আমাদের জেলা পরিষদ কর্মদক্ষা পশ্চিম বর্ধমানের জেলা পরিষদের। ধন্যবাদ বৈশাখী ব্যানার্জি মহাশয়কে।
জানাই নতুন বছর হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা মোল্লাপাড়া, কাঁকসা ব্লকের মোল্লাপাড়া থেকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবাই মিলে আজকে তৃণমূল কংগ্রেসের জন্মদিন তথা প্রতিষ্ঠা দিবস পালন করলাম। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আমাদের সর্ব মানে অনেকগুলো পুরনো কর্মী দলের।
কি বার্তা রাখছেন? সারা- সারা বছর মানুষ কতটা ইয়ে?
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আশা করবো আগামী দিন যেমন ছিলেন আগামী দিনেও তেমনি থাকবেন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন, যাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনি প্রকল্পগুলো করতে পেরেছেন, আগামী দিন যাতে সেই সমস্ত প্রকল্প সবার কাছে পৌঁছাতে পারে এবং কি যা যদি কিছু বাকি থাকে সেগুলো যাতে সবার কাছে পৌঁছায়। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন।
যে দুঃখ যন্ত্রণা যেটা বাংলার মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফিল করেছিল, যে একটা সময় দিল্লির রাজনৈতিক দল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের সিপিএম, এদের যে একটা অশুভ শক্তি ছিল, সে অশুভ শক্তির ফলে বাংলার মানুষ প্রতিনিয়ত আক্রান্ত, বাংলার মানুষ প্রতিনিয়ত একটা চিন্তার মধ্যে থাকতো। সেই হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষ দশ কোটি মানুষের আশীর্বাদ দেওয়ার মধ্য দিয়ে বাংলায় তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা হয়েছিল। আজকে সেই দলটা আজকে আঠাশতম দিন। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা বাংলার বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং নেতৃত্ব সর্বস্তরের মানুষ আজকে এই দলটি পালন করছে, দিনটি পালন করছে। এবং এই দলটা আজকে বাংলার মানুষের দশ কোটি মানুষের আশীর্বাদ এবং দোয়ার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হয়েছে, যার মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্বভার বাংলার মানুষ তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন পর্যন্ত প্রমাণ করে দিয়েছে যে রাজনৈতিক দল নয়, রাজনৈতিক মানুষ নয়, কোনো জাতিগত ব্যাপার নয়, বাংলার দশ কোটি মানুষের তিনি অভিভাবক। সেই হিসাবে প্রত্যেকটি তার যে প্রকল্প বাংলার দশ কোটি মানুষের মধ্যে তিনি ভাগ করে দিয়েছে এবং এর ফলে আজকে বাংলার মানুষ উপকৃত এবং আজকে বাংলা অনেক উন্নত। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সেটা সম্ভব। তাই আজকের দিনটি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পতাকা উত্তোলন করলাম। এখানে বাচ্চাদের আমরা স্কুল ব্যাগ, বই, খাতা, পেন এসব আমরা দিচ্ছি, মিষ্টি বিতরণ করছি, এইভাবে আমরা পালন করছি। এবং আজকে যারা আয়োজক করেছে, এখানে এখানে জেলা পরিষদের মেম্বার আছে, তিলকচন্দ্র পঞ্চায়েত মেম্বার আসগর আছে, এখানকার যারা আয়োজক গুলু আছে, সাগর আছে, অভি আছে, স্বপন আছে, এরা করেছে এবং বিভিন্ন স্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীরা করেছে। এই উদ্যোগকে আমি স্বাগত জানাই, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। এই বলেই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব এনজয় করুন, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকুন সবাই।
আমাদের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে সম্বর্ধনা। হ্যালো, আমি যে তুমি সম্বর্ধনা জানাও আমাদের জেলা পরিষদ কর্মদক্ষা পশ্চিম বর্ধমানের জেলা পরিষদের।